তো হ্যালো বন্ধুরা, আমি পাপ্পু, আর আজকে একটা পুরো Pappur Paglami চ্যানেলের পাগলামি নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছ হাঁটু অব্দি জল, আর তোমরা ভাবছো এই ছেলেটা পাগলের মতো রাস্তার মধ্যে কি করছে। অ্যাকচুয়ালি আমি কেন এসেছি, এই যে সামনে দেখো তিরিশ টাকায় chicken biryani, কুড়ি টাকায় গন্ধরাজ চিকেন। ভাই পঞ্চাশ টাকা নিয়ে আসো, আস্তে আস্তে বলি, পঞ্চাশ টাকা নিয়ে আসো, পেট ভরে খাবার খেয়ে যাও। জোরে বললে আশেপাশে যে বড় বড় বিরিয়ানির দোকানদার আছে আমাদের ধরে মারবে। তো যাই হোক, আজকে কিন্তু আমি একদম কোথায় আছি, হ্যাঁ দীঘায় আছি। দীঘার পাশেই কিন্তু এই দোকানটা করেছে। আমি এই দীঘায় এই ভিডিওটা করতে এসেছি। আসো দোকানের দিকে যাওয়া যাক, আর কি কি পাওয়া যায় একটু দোকানের মেনু টেনু গুলো তোমাদেরকে দেখাই। সাত দিনের টানা বৃষ্টিতে চাকদাতে জমে গেছে জল। আমি কিন্তু হাঁটু জলে দাঁড়িয়ে তোমাদের জন্য ভিডিও করছি। ভিডিওটা একটা লাইক শেয়ার কিন্তু চাই চাই। দেখতে পাচ্ছ বন্ধুরা কতটা কষ্ট করি একটা ইম্পর্টেন্ট ভিডিও তোমাদেরকে দেওয়ার জন্য। এখন প্রশ্ন হচ্ছে যে তিরিশ টাকায় আদেও কি biryani হয়? হ্যাঁ, কারণ আজকের যা মার্কেট, নর্মালি একটা ভালো chicken biryani বলো বা মাটন biryani খেতে হলে তোমাকে কত টাকা পে করতে হবে? দুশো টাকা, আড়াইশো টাকা। সেখানে দাঁড়িয়ে শুধুমাত্র তিরিশ টাকা, না একশো না দুশো, শুধু তিরিশ টাকায় biryani, আবার পার্সেলও নিচ্ছে লোকে। দেখতে পাচ্ছ এই দোকানটার সামনে এতটা জল জমে থাকা সত্ত্বেও দোকানের সামনে কিন্তু এই রকম টাইপের ভিড়। নিশ্চয়ই ভালো, খাবো, খেয়ে আমি তোমাদেরকে জেনুইন রিভিউ দেবো। হ্যাঁ, দোকানে বসে রিভিউ দেবো, ভালো হলে ভালো বলবো, খারাপ হলে কিন্তু খারাপ বলবো। দোকানটা একবার দেখে দাও, ভিড়টা একবার দেখাও। এই হচ্ছে দোকানের সামনে ভিড় দেখতে পাচ্ছ, আর কিভাবে জল জলের জল পার হয়ে মানুষজন আসছে খেতে, নিশ্চয়ই সেই রকম একটা ক্রেজ রয়েছে। দোকানে আর কি কি পাওয়া যাচ্ছে, টাইমিং কি আছে, সমস্ত ডিটেলস থাকছে, কোথায় অ্যাকচুয়াল অ্যাড্রেসটা কোথায়, সমস্ত তোমাদেরকে আজকে দেখাবো। হচ্ছে দোকানটা, আর ভিতরে কিন্তু সিটিং ক্যাপাসিটি রয়েছে, ভালোভাবে বসে কিন্তু মানুষ খেতে পারবে। অনেক মানুষ কিন্তু বসে খাচ্ছে এবং প্রতিনিয়ত কিন্তু পার্সেলও হচ্ছে। যাই হোক, আমার আসার পর থেকে আর এখন অবধি তিন হাঁড়ি মতো শেষ হয়েছে, আরো এক হাঁড়ি আহ চলে এসছে। এই হাঁড়িটা ফাঁকা, আর নতুন হাঁড়ি কিন্তু দেখতে পাচ্ছ চলে এসছে। এটাই এখন খোলা হবে, সেটাই দেখাবো তোমাদেরকে। তো দেখতে পাচ্ছ হাঁড়ি রেডি এবং ব্যাস। আচ্ছা দাদা, তোমাদের এখানে কি সত্যি তিরিশ টাকায় biryani পাওয়া যায়?
একদম একদম
মানে আজকে এই এত হাই বাজার, সবকিছুর দাম হাই, যেখানে দাঁড়িয়ে তিনশো টাকা সাড়ে তিনশো টাকা কম্পিটিশনে biryani বিক্রি করছে, সেখানে দাঁড়িয়ে তুমি তিরিশ টাকায় কিভাবে দিচ্ছ?
হ্যাঁ, তিরিশ টাকায় দাঁড়ানোর কারণ সেলের উপরে আমার পুষিয়ে যাচ্ছে, কাস্টমার অনেক সাপোর্ট করছে, জলের মধ্যে সবাই সাপোর্ট করছে।
হ্যাঁ, জল তো দেখতে পাচ্ছি এখানে মারাত্মক জল।
একদম সেলের উপরে আমার পুষিয়ে যাচ্ছে।
আচ্ছা, সেলের ওপর বসিয়ে যাচ্ছে।
একদম।
মানে আমি বাড়ি থেকে এসেছি একটা কথা জিজ্ঞাসা করার জন্য, তোমার কি লাভ হচ্ছে নাকি শুধু এমনি সেল দিচ্ছ? শুধু লাভ হচ্ছে, ব্যবসায় লাভ থাকে তাই তো?
লাভ হচ্ছে, ব্যবসায় লাভ থাকে, সবাই লাভ করে।
মানে তিরিশ টাকায় দেওয়ার পরেও থাকছে।
হ্যাঁ,
আচ্ছা, তোমাদের এই যে পার্সেলটা দেখতে পাচ্ছি কন্টেনার, এটা কি তিরিশ টাকার?
এটা পঞ্চান্ন টাকার পার্সেল, দু পিস চিকেন, একটা আলু আর রাইস। তিরিশ টাকার একটা বাচ্চার কোয়ান্টিটি, ছোট প্যাকেট।
আচ্ছা আচ্ছা, ছোট প্যাক তাই তো?
হ্যাঁ হ্যাঁ দেবো পাঁচটা।
আমারটা কি বানাচ্ছ?
হ্যাঁ দিচ্ছি,
তিরিশ টাকা তিরিশ টাকার দুটো আর পঞ্চান্ন টাকার একটা।
দেবো বাবা, দাঁড়াও।
আচ্ছা, মোটামুটি তোমরা তো রাইসের কোয়ালিটি তো ভালোই মনে হচ্ছে, তোমরা থ্রি not three use করছো এই টাকার মধ্যে।
একদম থ্রি not three rice, একদম
আচ্ছা, তোমাদের একশো টাকার কি একটা স্পেশাল অফার আছে শুনলাম?
একশো টাকার কম্বো আছে, মানে তিনটে চিকেন থাকবে, একটা গন্ধরাজ চিকেন ফ্রি থাকবে, আর বসে খেলে আনলিমিটেড রাইস থাকবে, আর প্যাকিং হলে হাজার এম এল কন্টেনার থাকবে।
আচ্ছা আচ্ছা, প্যাকিং এ ওটাই যায় হাজারে।
হ্যাঁ, আর সব থেকে বড় কথা আমি নিজেই বানাই biryani, এই জন্য আমার আর কি মিস্ত্রি চার্জ দিতে হচ্ছে না।
বাহ বাহ বাহ, খুব সুন্দর। আচ্ছা, সেই কারণে এই মানে এত অল্প টাকায় দেওয়া যাচ্ছে তাই তো?
একদম একদম।
আচ্ছা, এখানে কি পার্সেলটা বেশি হয় নাকি?
পার্সেল বেশি হয় বলতে জলের জন্য এখন আর কি পার্সেল কাস্টমার বেশি নিচ্ছে আর কি।
পার্সেল কাস্টমারটা বেশি হচ্ছে, বাহ। আর প্রাইসটাও যেহেতু কম, পার্সেলও তোমরা এক্সট্রা কোনো চার্জ তো রাখছো না?
না না, সেম সেম।
আচ্ছা, তোমার এই তিরিশ টাকা চিকেন বিরিয়ানির যে দোকানটা, এই দোকানের অ্যাড্রেসটা যদি আমাদের একটু বলতে।
হ্যাঁ হ্যাঁ, অ্যাড্রেস চাকদা স্টেশন দু নম্বর প্ল্যাটফর্ম থেকে একদম ভারতী সিনেমা হল, বাস স্ট্যান্ডের পরেই ভারতী সিনেমা হল।
একদম ভারতীয় সিনেমা হল তাই তো? তার ঠিক অপোজিটেই।
দুটো পঞ্চান্ন গেল। হ্যাঁ,
ওপেনিং টাইমটা যদি বলতে।
ওপেনিং টাইম আমাদের বারোটার পর থেকে ওপেনিং হয়ে যায়।
আচ্ছা
হ্যাঁ, আর রাত্রিবেলা মোটামুটি নটা সাড়ে নটা দশটা অবধি থাকে, তার আগেই শেষ হয়ে যায়।
আচ্ছা, তার আগে শেষ হয়ে যায়।
হ্যাঁ
মানে যারা খেতে চাইছো তারা অবশ্যই একটু তাড়াতাড়ি আসবে তাই তো?
একদম। হ্যাঁ হ্যাঁ, ওনাকে ফোন কর, ফোন করে বল যে দাদা biryani তো শেষের দিকে, ঠিক আছে আজকে হবে না পার্সেল, অনেক কাস্টমারের প্রেশার আছে।
একদম একদম একদম। তো বন্ধুরা, জল জমে রয়েছে দোকানের সামনে প্রচন্ড। আর এই হচ্ছে তিরিশ টাকার চিকেন বিরিয়ানি যে দোকান সেটাই। আর দেখতে পাচ্ছ একটু আগে পর্যন্ত মারাত্মক ভিড় ছিল দোকানটাতে, আর chicken biryani প্রায় শেষের দিকে, সেই হয়তো হয়তো একটু মানুষজন কম রয়েছে।
এনে বল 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 বল, বাড়িতে আগে বাড়িতে ফোন কর।
আমরা এবার এখানকার চিকেন বিরিয়ানিটা টেস্ট করবো যে কেমন হয়েছে সেটা দেখবো।
এই দাদাদের দাদাটা দে না, গ্লাভসটা পর না, গ্লাভসটা পর না। আর রাইস থাকবে
হাফ আলু আর রাইস।
একদম লাইট, মানে কোনো রিচ নেই, বেশি মশলা নেই।
এটা তিরিশ টাকার প্লেট তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, এটা কি ভিডিও করছি বলে এতটা দিচ্ছ?
না সেম সেম।
সবাইকে সেম দিচ্ছ তাই তো? আচ্ছা, আমার হাতে চলে এসেছে কিন্তু তিরিশ টাকার chicken biryani, যেটা কিন্তু একটু চিন্তা ভাবনা করারই ব্যাপার। আমি একটু হাত দিয়ে দেখাই, এর মধ্যে কিন্তু থাকে হচ্ছে হাফ আলু, ঠিক আছে, যেটা হচ্ছে পেঁয়াজের রসে সিদ্ধ করা হচ্ছে। দেখতে পাচ্ছ আলুটা কিন্তু খুব সুন্দর বয়েল হয়েছে, দেখো ভেঙে চড়ে গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে। আর তার সঙ্গে থাকছে এরকম একটা ওই তিরিশ চল্লিশ গ্রাম মতো একটা চিকেন থাকছে, ঠিক আছে, দেখতে পাচ্ছ চিকেনটাও কিন্তু মোটামুটি ভালোই বয়েল হয়েছে। আর তার সঙ্গে থাকছে এরকম মিশানো সাদা রাইস আর ব্রাউন রাইস মিক্সড, ঠিক আছে। এবার ঘটনা হচ্ছে এটা বিরিয়ানির মতোই খেতে কিনা, কারণ তিরিশ টাকায় আর কি বা থাকবে সেটাই একটু দেখার। গন্ধটা তো বিরিয়ানির মতোই আসছে, এর সঙ্গে কিন্তু একটু পেঁয়াজ থাকছে আর একটু শশাও কিন্তু থাকছে। আমি একটু খালি রাইসটা ট্রাই করে দেখি। অনেকে একটু বলছো যে রাইসটা নাকি রেশনের রাইস, কিন্তু একদমই না, লং গ্রেন কিন্তু থ্রি not three রয়েছে, ঠিক আছে। দেখি শুধু রাইসটা।
রাইস কোয়ালিটি খুবই ভালো। বিরিয়ানির যে মশলাটা থাকে সেটা একটু লাইট লাগছে, কারণ এটা একটু হালকা টাইপেরই বিরিয়ানিটা করে দাদা বললো। আমি একটু সম সব কিছু মিলিয়ে একটা বাইট নিতে চাই, কিন্তু খুবই সুন্দর, খুবই সফট। আলুটা একটু নিলাম, এখান থেকে আমি একটু চিকেনও নিলাম, এখান থেকে একটু পেঁয়াজ নিলাম, সব মিলিয়ে একটা মেগা বাইট নেব এবং সব কিছু দিয়ে কেমন লাগছে সেটা তোমাদের কাছে বলি। দেখো বন্ধুরা, তিরিশ টাকায় অ্যাকচুয়ালি ভাত হয় না, সবজি ভাত হয় না, সেখানে দাঁড়িয়ে biryani দিচ্ছে, কোয়ালিটি যথেষ্ট সুন্দর, ঠিক আছে। এবার তিরিশ টাকা হিসেবে এটা একদমই সুন্দর। তো আলুটা একটু একদম, তুমি যদি আলুটা শুধু খাও, পেঁয়াজের রসে দিয়ে যে ফ্লেভারটা আসে সেটাই কিন্তু এসছে এবং ভিতর অবধি পৌঁছেছে। খুব সুন্দর একটা biryani, তোমরা অবশ্যই ট্রাই করো। আর এই কারণের জন্য এত লোকে দাঁড়িয়ে খাচ্ছে, কারণ তিরিশ টাকায় হয় না এখনকার দিনে।